নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি টক কুলের মিষ্টি চাটনি। নিয়ে নিয়েছি টক কুল আছে পাকা, এরকম ধুয়ে টুয়ে ফাটিয়ে রেখেছি। এদিকে গুড় নিয়েছি, মৌরি, পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, এদিকে টমেটোর আছে, সব ধুয়ে টুয়ে আমি কেটে রেখেছি। প্রথমে আমি মৌরিটাকে একটু ভেজে গুঁড়ো করে নেব। মৌরিটাকে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে মৌরিটা। দেবো সর্ষের তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিলাম পাঁচফোড়ন, দেবো কেটে রাখা টমেটো। কুলটাকেও একসাথেই দিয়ে দেবো। দেবো অল্প লবণ। ঢাকনা বন্ধ করে টমেটোটাকে গলতে দেবো। দেবো অল্প হলুদ, দিয়ে দেবো গুড়। চাটনিটা হয়ে গেছে, দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। টমেটোর যদি চাটনিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।